লোকের বাড়িতে আনা গাছে কত সুন্দর ফুল ফুটেছে, আর কেনা গাছে এখনো একটাও ফুল ফোটেনি। দেখছো, হাজারই গোলাপ মনে হয় এটা, তাই না? আর কেনা কত টাকা দামের গাছ কিনলো চারটে গোলাপের, তো একটাও ফুল ফোটেনি একটু। যে কটা এনে এই জবা ফুলগুলো এইবারেই হলো এই ডালে, তাই না? না না আগে হয়নি, এই প্রথম হচ্ছে। এইটা আর এইটা, এইটা তো এখনো পর্যন্ত হয়নি। গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। আজকে হলো গিয়ে সোমবার, তো সপ্তাহের প্রথম দিন, আর এখন আমার তাড়া নেই সেরকম, কিন্তু আমি হচ্ছে গিয়ে পরীক্ষা আছে শানের আজকে, তার জন্য সকালবেলা একটু তাড়া, না তো আমার এখন সপ্তাহের প্রথম দিন আর লাস্ট দিন, আমার এখন বেশি একটা তাড়া নেই, যেহেতু টিফিন ফিফিন বানাতে হয় না। তো সকালবেলা ব্রেকফাস্টের জন্য ফুলকপি আলু ভাজছি। মা তেলাপিয়া মাছ রাখলো এক কিলো, এটা কাটতে যাব এখন কেটে কুটে। তারপরে শানের আজকে হিস্ট্রি এক্সাম আছে। এই যে তেলাপিয়া দেখা যাচ্ছে না, চলো কেটে নিয়ে তারপর দেখাচ্ছি। মাছ কাটা হয়ে গেছে, চার পিস হচ্ছে গিয়ে রান্না হবে। আর এই যে এক কিলো মাছের এই কটা রেখে দিলাম, ঠিক আছে? এই কটা কালকে মঙ্গলবার খাওয়া হবে না, আর সেই খেতে খেতে পরশু দিন। আর এই কটা মা রান্না করবে। কাশির ওষুধ খেলি না? আজকে আছে history, history exam, historical history civics.
আমার তো আমাদের স্কুলেই।
ওদের স্কুলেই হিস্ট্রি সিভিক্স, তো জানি না কিরম হবে।
হ্যাঁ,
হিস্ট্রিতে এমনি লাড্ডু মার্কা, অনেক লিখতে হবে, তার মধ্যে টাইম হচ্ছে দু ঘন্টা।
ভালোই হবে।
দু ঘন্টা হিস্ট্রি সিভিক্স শেষ করা যায়? তিন ঘন্টা হলে ঠিক ছিল। কি করা যাবে, বোর্ডের নিয়ম। তো যাই এখন গুটি গুটি পায়ে।
হ্যাঁ, আর তিনটে দেবেন মিষ্টি পান, আর দুটো তিনটে না মিষ্টি পান।
আরে হ্যাঁ, ভালো করে সুন্দর করে
অ্যালার্জি ছিল, তারপরে থাইরয়েডের ওষুধ খেয়ে দেখি অ্যালার্জি ঠিক হয়ে গেছে।
আর বিস্কুটটা দাও, বিস্কুট।
মাল পিয়েঙ্গে।
কি বলো,
এই চিনি ছাড়া।
এক বাবা তোমার আমার একবার দিয়েছি নিচে রয়েছে।
এই তুমি চিনি দেবা না, দিয়ে খাও না?
না না, চিনি ছাড়াই খাই, কোনো কথা নেই।
হ্যাঁ
আমাকে চিনি দাও। অল্প একটু দিয়েছি চিনি, একটু সামান্য, একদম না
এই যে বিস্কিট।
ও ওই জন্য খাবে রিকের মা, রিকের মা তো চিনি দেওয়া
খাওয়া যাবে না। হ্যাঁ
না
খাবে।
ভালো আছে।
না, কোথায় চিনি কোথায়?
এখন ইয়াং মেয়েরাও জানো তো চিনি ছাড়া খায়।
ওই জন্য আগে আগে নিলাম।
এই না না, ইয়াং মেয়েরাও চিনি ছাড়া খায় জানো।
চামচ নিয়ে আসলে ভালো হয় না।
এই যে আমাদের ছেলে মেয়েরা সব
এইখানে আবার ইয়ে করে না মেয়েদের এখন ইয়ে করে।
এক্সাম এক্সাম দিতে চলে গেছে, আর মায়েদের এখন টি পার্টি হচ্ছে।
হ্যাঁ ওই জন্য এখন খাবেই না চিনি দিয়ে।
ছাড়া
ও আবার বের করে কি
এই না, একটু ওই দিক থেকে করো।
কি বের করে বাবা, ওগুলো নায়িকাদের সব।
এইটা সবসময় এই ওই দিক থেকে করো তো এটা।
এই চিনি দেয়া, টায়রাতে এরকম রাখতে হবে। চিনি লাগবে না, অল্প একটু দিয়ে নিয়ে এসেছিলাম।
এই ঝুমা, এই যে ঝুঁকে যায় না আমাদের এটা, যে ঝুঁকে গেছে না, এটা
বন্ধ করে দাও।
অল টাইম অনেকেরই
ঝুঁকবে না পুরো এরকম। মানে ওখানে অনেকেরই ডিব্বাটা মানে অনেক ইয়ে ভাবে থাকে না, ওইটা ওইখানে লাগানো থাকে, জলাইনটা থাকে।
তোমাকে আমি চাটা দিচ্ছি, চিনি দেওয়া তো তুমি দাও। এ নাও। ভালোবেসে সখী নিভিতে যতনে।
এই বলো না, হাই পাঠাও তোমার হোয়াটসঅ্যাপে
এই পাঠাচ্ছি।
আর আর একটা নি, দাঁড়াও।
নাম্বার খুঁজে পাচ্ছি না, আমার কাছে পাঠাচ্ছি।
খাও না, তাতে কি আছে, সবই তো বান্ধবী বান্ধবী, এটা কি আর অন্য কেউ? মোবাইলে আসে
অনেক সমস্যা জানো এই ইংলিশ মিডিয়ামে ভর্তি করে
এই তুমি আমার কাছে পাঠিয়ে দিও। আরে আবার যেতে হবে ও।
ছবি।
খুবই সমস্যা।
এই যে চম্পা এনেছে কত ভোগের প্রসাদ, ঠাকুরের, গোপালের প্রসাদ।
জায়গা বের করে পড়াতে হয়।
তরমুজ আছে, আঙুর আছে, আর এইদিকে আছে লাড্ডু, আর হচ্ছে গিয়ে তিলের নাড়ু,
সবার মুখ ভালো করে তিলের নাড়ু আর এমনি নাড়ু লাড্ডু।
এই নিজে একটু ঠিকঠাক হয়ে বসে বা দাঁড়িয়ে বলো, এ কি
লাড্ডু। ঠিক আছে। বান্টিদের বাড়ি চলে এসেছি। ওই যে বান্টির মা, এই বান্টির মা লজ্জার চোটে বাথরুমে ঢুকে গেছে।
ঠিক আছে ঠিক আছে, রাখলাম।
বাথরুমে
এই বান্টির মা, তোমার ঘরটা খুব সুন্দর, খুব সুন্দর বলো।
এই যে এই ঘর বাড়ি ভালোই, বেশি ঢং।
আমার খুব ভালো লেগেছে।
এরা সব এখন ফুল কুড়িয়ে বেড়াচ্ছে, ধুতরা ফুল, আকন্দ ফুল, জবা, সব এখন কালেকশন হচ্ছে, ফুলের কালেকশন। বান্টির মা কোথায় গেল বীজ আনতে, ধুতরা ফুলের দানা। ওই দেখো জবা ফুল চুরি করলো দুপুরবেলা। পুজো দেওয়া হয়ে গেছে না, দুপুরে গিয়ে দেবা।
আবার বিকেলে দেবো।
ও হ্যাঁ, এই যে একটা জবা, এটাও নিয়ে নাও। হ্যাঁ, আবার বিকেলে দিতে হবে। এখন ভক্তি হয়েছে ঠাকুরের প্রতি, এখন হচ্ছে ইয়ে নিরামিষ ভোজি হয়েছে, একদম কৃষ্ণ মন্ত্র জপ করছে, মালা করছে, অনেক কিছু করছে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। পরীক্ষা পরশু দিন জিওগ্রাফি, এখন ঘুমাচ্ছে। হ্যাঁ, কফি নিয়ে চলে এসেছি আর ঘুমাচ্ছে এখনো। কফিটা ঠান্ডা হয়ে গেলে, এই বড় কাপে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। আমার সোনামণি খাও, এ নাও, ও খা, গরম গরম খা, তারপরে ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, ঠান্ডা হয়ে গেলে তখন আবার গরম করতে হবে।
হ্যাঁ রাখো।
নে নে, ওঠ ওঠ সোনামানিক ওঠ।
ভালো লাগবে।
আমি চুমুক বাটিতে, ঝিনুক বাটিতে খাইয়ে দেবো, নিয়ে আসবো ঝিনুক বাটি।
হ্যাঁ,
শুয়ে থাকবে, কফি ঝিনুক বাটিতে খাইয়ে দেবো। হ্যাঁ, ও বাবা, গোফের আবার রেখা টানছিস নাকি? হুম, সে পাঞ্জাবিদের মতো, সর্দারজিদের মতো, সর্দারজি।
বড় বড় করে।
ওঠ বাবা ওঠ, গোফের রেখা আলা ওঠ।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বেজে গেছে সাতটা, সাতটা বাজেনি, সাতটা বাজে দশ মিনিট বাকি। আমাদের চা, সন্ধ্যাবেলার চা খাওয়া হয়ে গেছে। মা, আমি আর পম্পার মা এসেছিলো, তো খাওয়া কমপ্লিট চাটা। এবারে মা হচ্ছে গিয়ে ইয়ে করবে, তরকারি কাটছে কালকের জন্য, লাউ ঘন্ট হবে, তার জন্য লাউটা পুরো কাটা হয়ে গেছে অলরেডি, ওই যে মা কাট কাটা হয়ে গেছে। এবারে সন্ধ্যাবেলায় মা বানাবে পেঁয়াজি, হ্যাঁ তার জন্য পেঁয়াজ কাটবে আর লঙ্কা কাটবে, আর বেসন টেসন লবণ ফবন আমি ওখানে সব গুছিয়ে রেখে দিয়েছি, মা ঝটাপট করে করে ফেলবে পেঁয়াজিটা। আমার লাগছে লবণ, তুমি দেখে নাও এবারে, আমি লবণ কম খাই। ও মা এদিকে পেঁয়াজি ভাজার জন্য সব কিছু রেডি করে নিয়েছে। কড়াই বসিয়ে দিয়েছি, জল রয়েছে চুপচুপ করছে, জল শুকিয়ে গেছে। এবার তেল দিয়ে দিই আমি মার হাতে। দাঁড়া আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়া। সব কিছু দিয়েছে, পেঁয়াজ, লঙ্কা, হলুদ, লবণ, আর কি দিলে, ভাজা মশলা, আর কিছু না। ও আর বেসন, বেসন তো আসল, বেসন বলা হয়নি। তেলটা দিয়ে দিই, আস্তে করে দাও তোমার,
থাক না,
দেখো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে তেল বসে গেছে, এবারে দাও। অলরেডি মা বসিয়ে দিয়েছে পেঁয়াজি, বড় বড় করেই করছে, কুটি কুটি করলে টাইমও লাগে আর অত ধৈর্যও নেই এখন, বুঝলে। তাই আমি বললাম যে মারে বড় বড় করতে, দুটো খাবো তাতেই এনাফ। গরমা গরম পেঁয়াজি রেডি। দিয়ে আসি শানকে আগে, চারটে দিই, দেখি মুড়ি দিয়ে খায় না এমনি খায়। এনে পেঁয়াজি খা, পেঁয়াজি গরমা গরম।
হ্যাঁ, এত অনেক বড় বড় করে।
হ্যাঁ তুই হাগ মোত এখানে, কিন্তু রেজাল্টটা ভালো চাই। তোর খাটের উপরে হাগাবো পটিতে, কিন্তু হচ্ছে গিয়ে রেজাল্টটা ভালো করতে হবে। সব কিছু পেয়ে যাবে মুখের গোড়ায়, ঠিক আছে? তো নে খেয়ে নে, খেয়ে নে। মুড়ি দেবো?
না,
মুড়ি খাবি না?
এক থেকে।
মুড়ি আর চপ দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তবে শান মুড়ি খাচ্ছিল না, শানকে বললাম কি মুড়ি খা। আর মা, আমি আর শান এই নিয়ে হাসাহাসি করছি যে মশারি কেমন টেন্টের মতো লাগছে, মশারির মধ্যে শান হচ্ছে মুড়ি চানাচুর, মুড়ি আর চপ খাচ্ছে, তো সেই নিয়ে আলোচনা করছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে না খুব ঠান্ডা লাগছে, তাই এই নাইটির পরে আবার একটা নাইটি পরে পরে নিয়েছি, দুটো নাইটি। আর আজকে না এখন না ওয়েদারটা এরকমই, রাত্রিবেলা সকালবেলা ঠান্ডা আর দুপুরবেলা গরম। ফ্যান চালাতে হচ্ছে, শান্ত দুপুরবেলা পরীক্ষা দিয়ে এসে ফ্যান চালিয়েছে, আবার এখন ঠান্ডা লাগছে, আবার সকালবেলা ঘুম থেকে উঠলেও ঠান্ডা লাগে। প্রায় মাথায় মাফলার জড়িয়ে তারপরে সোয়েটার পরে যেতে হচ্ছে হাঁটতে। এই হচ্ছে ওয়েদার, এর জন্য শরীর খারাপ হচ্ছে, সবার জ্বর জারি হচ্ছে বাড়িতে, সবার বাড়িতে, বাচ্চাদের বড়দের সবার জ্বর জারি হচ্ছে। এখন বেজে গেছে একটা, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, পর্দাগুলো টেনে দিয়েছি। তো আজকে ঠান্ডা লাগছে খুব, তো শান এখনও পড়ছে, কারণ কি পরশু দিন বুধবারে জিওগ্রাফি পরীক্ষার আবার ঘুম পাচ্ছে এখন। বসে রয়েছি আমি, ও পড়ছে ওইখানে আর আমি বসে রয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই ভালো থেকো। পারলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো এখনের মতো রাখছি, okay bye and good night, tata.